আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন অনেক বড় একটা লেবু গাছ। এই গাছটা আমি মেলা থেকে কিনে আনছিলাম, সাথে দুই তিনটা লেবু ছিল। গাছটা তখন অনেক ছোট ছিল। এটা ইতালিতে আমাদের বাসার সামনে লাগাইছি আর কি। গাছটা এখন অনেক বড় হয়ে গেছে, মোটামুটি 4-5 বছর হয়ে গেছে গাছের বয়স। কিন্তু প্রতি বছরে দুই একটা করে ফুল আসে, কিন্তু ফল হয় না। এবার তো গাছটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, দেখতেছেন আপনারা। এই যে ফুলও আসছে দু একটা দু একটা। চিন্তা করছি এবার যদি ফল না হয় তাহলে আপনার এই গাছ কাইটা ফেলাই দিব, কারণ এত বড় একটা গাছ যদি ফলই না হয় তাহলে এটা রাইখে কোনো লাভ নাই। এটা একটা ভালো জাতের আরেকটা গাছ এনে লাগাইতে হবে। কারণ এরে পাইলা লাভ নাই। লেবু গাছ বলে শান্তিপ্রিয় গাছ, খায় দায় ঘুমায়, ফলন দেয় না, মানে বংশ বিস্তার করতে চায় না বলে শুনলাম। দেখতেছেন এই যে ফুল আসছে কিন্তু ফল হয় না। এই যে ফুল আসছে, ফল হয় না। তো ফল না হওয়ার কারণ কি, আর কি করলে ফল হইতে পারে, যদি কারো পরামর্শ থাকে তাহলে জানাইবেন। আর না হয় এই গাছ এবার যদি ফল না হয় তাহলে কাইটা ফেলাই দিব, চিন্তা ভাবনা আছে আর কি। এত বড় একটা গাছ, কোনো ফলের কোনো দেখা সাক্ষাৎ নাই। এই যে দেখতেছেন ফুল আসছে, ফুল শুকায় শুকায় পড়ে যায়। এই যে একটা বড় ফুল। হ্যাঁ, তো এই জন্য চিন্তা করলাম একটু ভিডিও করি, আপনাদেরকে জানাই যে আমার এই গাছটা কেন ফল হয় না, কি করলে ফল হতে পারে। যদি কারো ভালো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন। আর যদি এবার ফল না হয় তাহলে কাইটা ফালাই দেবো। আর যদি ফল হয় অবশ্যই আপনাদেরকে নেক্সট ভিডিও দিয়ে দেখাবো যে না ফল হয়েছে। আর এটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার পেজটা লাইক অথবা ফলো দিন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন লেবু গাছটার শেষ পরিণতি কি হয়েছে, কাইটা ফালাইছি নাকি রাইখা দিছি। কারণ এবার মোটামুটি ফুলের সংখ্যা একটু বেশি, তবে গাছের যেই গ্রোথ আর যে বড় গাছ ওই হিসাবে তো তেমন কোনো ফুল আসে নাই। হ্যাঁ, যাই হোক, এই জন্য ভিডিওটা করে রাখা। যদি গাছটা কাইটা ফেলাই তাহলে তার পরে দেখতে পারবো না এই গাছটা কেমন ছিল, তো এই জন্য ভিডিও করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।